আগে তো 16 আনা নেকি বেশি গুনাহ কম, এবার যখন 12 আনা নেকি দিয়ে দিলেন, গুনাহও তো আছে, আবার ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে এইবার গুনাহ বেশি হবে। বলেন, গুনাহ যদি বেশি হয় ঠিকানা কি? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া দুজক। দাদু আমি এটা হারি না, আমার এটা কয়ে লাভ হতো না। আমার দরকার লাগলে আমার আধা ঘন্টা বেশি টাইম দেন, আমি দলিল দিয়ে ওয়াজ করে দিই। আমি এটা পারি না, আমার ওই সাবজেক্ট না, কি মাপ চাই বললেন, আমি এটা পারি না, কিটা করতাম, আমি মাপ চাই দিয়েছি, আমি কালেকশন পারি না। আমার কালেকশন হলে মানুষ যাইব গা। আপনারা শুনবেন নি না? আমি এই কথাটা বলে আমি কিছু প্রশ্ন নিব। আপনাদের অনেক ধর্মীয় বিষয় আমি এখানে আসার পর থেকে জানলাম যে অনেক কিছু জানা দরকার, অনেক প্রশ্ন। আমি এই জন্য ওই ধরনের আলোচনাই যাইনি, আমি শিক্ষণীয় আলোচনায় গেছি, যেগুলি মানুষের ইমান আকীদা আমলের জন্য দরকার, আখিরাতের জন্য দরকার, এই ধরনের আলোচনা করেছি এ পর্যন্ত। শেষ পর্যন্ত ওই হাজী সাহেবের এত আমল থাকার পরও ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। দাদু, আপনারা তো যারা আছেন কম বেশি আপনাদের কাছে টাকা পয়সা মানুষ পায়, এরকম আছে না? কেউ বেশি পায়, কেউ কম পায়। এই যে ঋণের বোঝা কিন্তু মাথার উপরে কম বেশি অনেকেরই আছে। এটা নিয়ে মরেন না, পরের হক নিয়ে মরবেন না। যারা পরের হক নিয়ে মরবে তাদেরকে আল্লাহর নবীও শাফাআত করবে না। কঠিন ব্যাপার এটা। যেই ভাই তার নিজের সহোদর বোনের পৈতৃক সম্পত্তি ঠিক মতো বুঝাইয়া দেয় না, ওই মামলা আল্লাহর আদালতে নিজের বোন দায়ের করবে, আল্লাহ আমার ভাই আমার বাবার সম্পদ আমারে বুঝাইয়া দিছে না। ওই বোনের মামলায় আপনার জিন্দিগির সব কিছু বরবাদ হয়ে যাবে। এই মামলায় অনেক মুরব্বীরা জড়িত আছেন। ওয়াজ বিরুদ্ধে যাইতেছে নাকি? কিচ্ছু করার নাই, এটা আমাদের দায়িত্ব, আপনাদের বলে দিতে হবে। না মানলে আপনার ব্যাপার, বলে দেওয়াটাই আমাদের দায়িত্ব। নিজের বোন, নিজের ভাই, পাড়া প্রতিবেশী কারো জমিন যদি দখল করে রাখেন, বুখারী শরীফের মধ্যে উল্লেখ, এটার শাস্তি কি হবে শুনুন, বোঝানোর জন্য বলছি। 1 শতক জমি যদি আপনি নিজের বোনের হোক, ভাইয়ের হোক, প্রতিবেশীর হোক, যে কোনো মানুষের হোক, যদি দখল করেন, এই জমিনটা পৃথিবীর জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ তাআলা উঁচু করবে।
যেটুকু দখল করেছেন আপনি, এইটুকু জমি আল্লাহ এই জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত উঁচু করবে, এবং এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। এত বড় পরিমাণ উঁচু করে পুরো জমিনটাকে আগুনের জিঞ্জির বানিয়ে আপনার মাথায়, আপনার ঘাড়ে এটা আল্লাহ দিয়ে বলবে, তুমি দখল করেছো, এটা তোমাকে দিলাম, তুমি বহন করো। এটা আপনার মাথায়, আপনার ঘাড়ের উপর দিবে, এটা ভার বহন করার ক্ষমতা আছে? আছে? জমিন দখল করছেন না, ময়দানে মাহশার এই ফয়সালা হবে যারা জমিন দখল করে তাদের জন্য। আমার রাগ কইরা বইকা লাভ নাই, হাসরের ময়দানে আপনার সাথে আমার দেখা হবে, দেখবেন এটাই ঠিক। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি তোমার কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া, ডুবল বেলা দেখ না চাহিয়া। এমন আইসেনি হাজী সাহেব, আপনি আমার কাছে আছেন, আমি মহব্বতে ফায়েজ পাইতেছি আজকে। খুব খেয়াল করবেন, আলোচনা প্রশ্ন যেহেতু আছে, এগুলি আমাকে আগে ইঙ্গিত করা হয়েছে, কমিটির মাধ্যমে আসছে। তিনটা প্রশ্ন আসছে, আপনাদের অনুমতি হলে আমি সে প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। এটা কি তার? হ্যাঁ, ও আচ্ছা, আমি হাদিয়া এটা পাইলাম, শুনো শুনো, আমি এটা পাইছি, এটা তোমার মজা খাওয়ার লেগে বাদ দিলাম, লয়ে যাও লয়ে যাও, তুমি মজা খাই, হ্যাঁ মজা খাই, দোয়া করো। দাদু ভাই আমার তিনটা প্রশ্ন আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। ধর্মীয় বিষয় এগুলি মীমাংসা আপনাদের জানতে হবে, নিজেরা নিজেরা ঝগড়া কত করবেন, কিছু বিষয় আছে আপনাদের কোরআন হাদিসের আলোকে সঠিক জিনিসটা জানতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পূর্বে আসুন সবাই মিলে একটু সময় জিকির করি। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কামলিওয়ালা, আই রে আমার বুকে আয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে তোমার কৃত দাসে, ডাকে তোমার কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়, মোহাম্মদ কামলিওয়ালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইরে আমার বুকে আয় মোহাম্মদ কামলিওয়ালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। শুনুন দাদু, প্রশ্নগুলি আপনাদের, অতএব আপনাদেরকে মনোযোগ দিয়ে এগুলি শুনতে হবে। মাঝখানে যদি 1-1.5 মিনিটের জন্য অন্য মনস্ক হন তাহলে আপনাদেরই বুঝতে সমস্যা হয়ে যাবে, মনোযোগ লাগবে। প্রথম প্রশ্নটা এসেছে, জানাজার পর দোয়া করা প্রসঙ্গে এটা জায়েজ কিনা? শুনুন, জানাজার পরে যদি সময় সুযোগ থাকে, জানাজার নামাজের অংশ মনে না করে মুস্তাহাব হিসেবে মাইয়েতের জন্য এবং গোটা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের জন্য দোয়া করতে পারবেন, এটা জায়েজ আছে এবং সোয়াব হবে। মুস্তাহাব পর্যায়ের একটা সোয়াবের কাজ। যে দোয়া করবে তারও সোয়াব হবে, যে মানুষটা মারা গেছে তারও উপকার হবে। এরকম একটা উপকারের কাজ নিশ্চয়ই আমাদের করা উচিত। তবে এটা যদি কেউ না করে এটার জন্য সে গুনাহগার হবে না। সময় না থাকলে দোয়া না করে চলে গেলেও এটার জন্য আল্লাহ তাআলা তাকে পাকড়াও করবে না। তবে সম্ভব হলে দোয়া করবেন, করলে আপনারও সওয়াব আছে, মৃত ব্যক্তিদেরও উপকার হবে। যদি আপনি দলিল জানতে চান যে এটা জায়েজ আছে কিসের ভিত্তিতে, কোরআন হাদিসের কোন জায়গায় আছে এটা জায়েজ, এটা যদি আমরা জানতে চাই তাহলে আমি একটা বা দুইটা হাদিস শরীফ আপনাদের শোনাবো। ওলামায়ে কেরাম আপনারা নিশ্চয়ই অবগত আছেন, না থাকলেও মনোযোগ দিয়ে শুনেন। একটা হাদিস সহিহ মুসলিমের আন্তর্জাতিক হাদিস নাম্বার হলো 2276। আপনার অ্যাপসের সাথে এটার হাদিস নাম্বার মিলবে না। অ্যাপসে অনেক ধরনের জালিয়াতি হয়েছে, অনেক জালিয়াতি অ্যাপসের মধ্যে। আন্তর্জাতিক হাদিস নাম্বার সহিহ মুসলিম 2276, সেখানে সহিহ সনদে হাদিসটা এইভাবে রয়েছে। عن عوف بن مالك رضي الله تعالى عنه قال صلى رسول الله صلى الله عليه وسلم على جنازة فحفظت من دعائه إلى آخر الحديث. হযরত আউফ ইবনে মালিক বলেন, আল্লাহর নবী এক জানাজার নামাজ আদায় করলেন। জানাজার নামাজের পরপরই নবীজি দোয়া করেছেন, সেই দোয়াটা আমি শুনে শুনে মুখস্থ করেছি। দোয়াটা ছিল একটা লম্বা দোয়া, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, এইভাবে লম্বা এক দোয়া। এই দোয়াটা ওই সাহাবী মুখস্থ করলেন। এই দোয়াটা কি নামাজের ভিতরে না বাহিরে, এটার ফায়সালা দিয়েছেন। সহিহ মুসলিমের সবচেয়ে গ্রহণযোগ্য শরহ হলো শরহে মুসলিম আল মিনহাজ, হাফেজুল হাদিস ইমাম মহিউদ্দিন নববী ইমাম নববীর শরহে মুসলিমের মধ্যে এই দোয়া নবীজি নামাজের ভিতরে করেছেন না নামাজের পরে করেছেন, এই ব্যাপারে তিনি স্পষ্ট করেছেন এই দোয়াটা ছিল বাদা সালাত, জানাজার নামাজের পরে। সুবহানাল্লাহ। এবং এটা যৌক্তিক, কারণ জানাজার ভিতরে যত দোয়া হয় এগুলি আওয়াজ দিয়ে হয় না। ইমাম সাহেব দোয়া পড়ে পিছন থেকে আওয়াজ শুনে মুখস্থ করার কোনো সুযোগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা করেছেন এমন ভাবে যে পিছন থেকে সাহাবায়ে কেরাম শুনে শুনে মুখস্থ করে ফেলছে। তার মানে এটা জানাজার ভিতরে ছিল না। ইমাম নববী ক্লিয়ার করেছে এটা বাদা সালাত, নামাজের পরে। এখান থেকে আমরা সরাসরি মাসআলা আল্লাহর রসুলের কাছ থেকে পেয়ে গেলাম, জানাজার নামাজের পরে প্রিয় নবীজি নিজেই দোয়া করলেন। এবার আপনারা আমাকে বলুন, জানাজার পরে যেহেতু আল্লাহর রসুল নিজেই দোয়া করেছেন, সেহেতু জানাজার পরে দোয়া করা জায়েজ না নাজায়েজ? জবান খুলে বলেন, জায়েজ না নাজায়েজ? আরেকটা হাদিস শরীফ শুনুন, এটা উল্লেখ রয়েছে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম মুহাম্মদ ইবনে সাআদ রহমাতুল্লাহ আলাইহির তাবাকাতুল কুবরা সেই কিতাবের মধ্যে। এটা বেশি দিন আগের না, 1200 বছরের আগের কিতাব। ওই সময় আপনারা সবাই ছোট ছিলেন, তাই না? 1200 বছরের আগের কিতাব তাবাকাতুল কুবরা, সেখানে হাদিসটা ইমাম বুখারীর উস্তাদ উল্লেখ করেছেন। বুখারী শরীফের শরহ উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি অষ্টম খণ্ডের 22 নম্বর পৃষ্ঠায় এই হাদিসটা উল্লেখ করেছেন এবং বাইহাকির দালাইলুন নবুয়তের চতুর্থ খণ্ডের মধ্যে হাদিসটা আছে। মিশকাতের শরহ মিরকাতের তৃতীয় খণ্ডের 355 পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে। হেদায়া এর শরহ ফাতহুল কাদির সেটা দ্বিতীয় খণ্ডের 121 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ আছে। আরো বহু কিতাবে আছে, আমি এত কিতাবের নাম বলা উদ্দেশ্য না। হাদিসটা হলো এরকম, লাম্মা ইলতাকান নাসু মুতা বিমুতা জালাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মিনবার ফাকুশিফা লাহু মা বাইনাহু ওয়া বাইনাশ শাম। যখন শাম দেশে মুতার যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছেন, ওই সময় নবীজি মদিনা শরীফে মসজিদে নববীর মিম্বরে বসলেন। যুদ্ধের ময়দানে কি হচ্ছে না হচ্ছে নবীজি সব দেখতেছেন। দেখে দেখে এক পর্যায়ে বললেন, আমার ভাই জাফর শহীদ হয়ে গেছে। ফাসাল্লা আলাইহি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দাআ লাহু ওয়া ক্বালা ইস্তাগফিরু লাহু। মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর রাসূল হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহুর জানাজার নামাজের জন্য দাঁড়ায় গেলেন। ঠিক ওই সময় হযরতে জিবরিল আমিন জাফর রাদিয়াল্লাহু আনহুর লাশ মুতার যুদ্ধের ময়দান থেকে নবীজির সামনে এনে তুলে ধরে রাখছে।